প্রথম প্রশ্ন, মেয়েরা কবরস্থানে যেতে পারবে কিনা, এতে কি কোনো ক্ষতি হবে? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে মধু দেখলে বা মধু খেতে দেখলে কি কি ব্যাখ্যা হয়, শাইখের কাছে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, হাত পায়ের পশম দূর করা তথা উপড়ানো বা কেটে ফেলা যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখুন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, হাত পায়ের পশম দূর করা তথা উপড়ানো বা কেটে ফেলা যাবে কিনা। দেখুন, পশম দূর করা বা পশম কেটে ফেলার ব্যাপারে বিধান হলো যে নির্ধারিত কিছু পশমই দূর করা যায়, কেটে ফেলা যায় বা উপড়ে ফেলা যায়। সেই নির্ধারিত পশম কিছু আছে অবাঞ্ছিত লোম, যেমন নাভির নিচের পশম পুরুষের জন্য কেটে ফেলা এবং উপড়ানো দোনোটাই জায়েজ, তবে কেটে ফেলা উত্তম, আর মহিলাদের জন্য উপড়ানো উত্তম। এবং বগলের নিচের পশম বা বগলের পশম পুরুষের জন্য বা মহিলা উভয়ের জন্য উপড়ে ফেলা উত্তম, এবং নাকের পশম উপড়ে ফেলা যাবে। এই ছাড়া অন্য কোনো পশম, যেমন হাতের পশম, পায়ের পশম, বুকের পশম, এগুলো কাটা বা উপড়ানো কোনোটাই যাবে না, এটা নিষেধ রয়েছে। হ্যাঁ, পুরুষের জন্য মোচ কেটে রাখা এটি জরুরি, এবং দাড়ি যদি এক মুষ্টির চেয়ে বেশি রাখতে না চায় তাহলে এক মুষ্টির বাহিরে দাড়ি কেটে রাখতে পারবে। এবং মাথার চুল পুরুষের জন্য কাটা, ছাটা, কামানো সবটাই জায়েজ রয়েছে। তো এই ছাড়া অন্য কোনো পশম, চেহারার পশম হোক, ভুরু হোক, অথবা হাত পায়ের পশম হোক, বুকের পিঠের পশম হোক, এগুলো কাটা ছাটা কোনোটাই যাবে না। এগুলো যেমন নাকি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি শরিয়াতে ইসলামেও নিষেধ রয়েছে। আর মহিলাদের জন্য বিষয়টি কিছুটা ভিন্নতা এভাবে রয়েছে যে মহিলাদের যদি দাড়ি ওঠে তাহলে তারা সেগুলো কেটে বা উপড়ে ফেলতে পারবে, এবং মোচ যদি কালো হয়ে ওঠে তাহলে সেটাও তারা উপড়ে ফেলতে পারবে। এবং মহিলাদের জন্য বালেগা হয়ে গেলে তাদের মাথার চুল কামানো, মাথার চুল ছোট করে কাটা, এগুলো জায়েজ নেই, সম্পূর্ণরূপে হারাম। হ্যাঁ, যদি চুলের আগা ফেটে যায় তাহলে সেগুলো তারা অল্প অংশ কেটে রাখতে পারে, তবে বেশি অংশ কাটা জায়েজ নেই। সুতরাং বোঝা গেল মহিলাদের জন্য, পুরুষের জন্য হাত পায়ের পশম কাটা যাবে না, বা যেই সমস্ত পশম কাটার বিধান নেই সেগুলো কাটা, উপড়ানো, সেটা চেহারার, কপালের পশম, চেহারার পশম, হাত পায়ের পশম, নখের পশম, আঙুলের পশম, এগুলো কাটা ছাটা উপড়ানো কোনোটাই যাবে না, এ থেকে বিরত থাকতে হবে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নে মধু দেখলে বা মধু খেতে দেখলে কি কি ব্যাখ্যা হয়, শায়েখের কাছে জানতে চাই।
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আজকে প্রশ্নের ভিত্তিতে এই স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যে স্বপ্নে মধু দেখলে কি হয়। এই স্বপ্নটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এটা কোনো বার্তা বহন করছে, হয়তো সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। তো স্বপ্নে মধু দেখা বা মধু খেতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আমরা আলোচনা করব। নির্ভরযোগ্য বিশ্বস্ত স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মধুর চাকে মধু দেখে, অর্থাৎ মধুর বাসা যেটা সেটার মধ্যেই যদি মধু দেখে, তাহলে বুঝতে হবে যে সে শীঘ্রই হালাল সম্পদ লাভ করবে, প্রচুর অর্থ সম্পদ লাভ করবে এবং সেটা হবে হালাল সম্পদ। বিশেষভাবে যদি কেউ দেখে যে মধুর চাক বা সেটা মধু পোকা দেখলো, তার সাথে চাক দেখলো এবং তার সাথে মধু দেখলো, এইভাবে স্পষ্টভাবে স্বপ্নটা দেখলে বুঝতে হবে সে গনিমতের সম্পদ লাভ করবে। তথা গনিমতের সম্পদ বলা হয় মুসলমান এবং কাফেরদের মধ্যে যুদ্ধ হলে কাফেররা যদি পরাজিত হয়, মুসলমানরা বিজয়ী হলে মুসলমানরা কাফেরদের থেকে যেই সম্পদ হস্তগত হয় সেই সম্পদকে গনিমতের সম্পদ বলে। তো স্বপ্নে মধুর চাক এবং তার সাথে মধু স্বপ্ন দেখলে বুঝতে হবে কোনো না কোনোভাবে সে গনিমতের সম্পদ লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে মধু দেখে যে নিজে মধু কিনেছে অথবা নিজের কাছে মধু রয়েছে, নিজে মধুর মালিক, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে মিরাসের সম্পদ লাভ করবে, শীঘ্রই সে মিরাস পাবে এবং আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন, হালাল সম্পদ দান করবেন। এখন মিরাজ বলা হয় মানুষ মারা গেলে সে যে অবশিষ্ট সম্পদ রেখে যায় সেই সম্পদকে মিরাসের সম্পদ বলে। ওয়ারিশরা তার সেই সম্পদ ভাগ বন্টন করে নিয়ে যায়। এখন সে কোনো না কোনোভাবে সেই মিরাসের সম্পদ লাভ করবে স্বপ্নে নিজের কাছে মধু দেখলে। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ নিজের কাছে মধু দেখে তাহলে এই স্বপ্নের অন্যতম একটি ব্যাখ্যা হলো যে সে জ্ঞান গরিমা লাভ করতে পারবে, জ্ঞানী গুণী হতে পারবে ইনশাআল্লাহ, এবং সে প্রজ্ঞা লাভ করতে পারবে, দ্বীন ইসলামেরও জ্ঞান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মানুষকে মধু দিচ্ছে, মধু খাওয়াচ্ছে, মানুষকে মধু বন্টন করছে এবং মানুষ তার থেকে মধু খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে যেমন নিজে জ্ঞান শিখতে পারবে, দ্বীন ইসলাম শিখতে পারবে, তেমনি মানুষকেও দ্বীন ইসলাম শিখাবে, দ্বীনের দাওয়াত দিবে। এটা মানুষও তার দাওয়াত গ্রহণ করে নেবে ইনশাআল্লাহ, দ্বীনের পথে পরিচালিত হবে, তার মাধ্যমে দ্বীন ইসলামেরও উপকার হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মধু দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন মোট 5টি ব্যাখ্যা হয়ে থাকে। প্রথমত, সে মিরাসের সম্পদ লাভ করবে, যা ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে গনিমতের সম্পদ লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ইলম, প্রজ্ঞা, জ্ঞান লাভ করতে পারবে, দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করতে পারবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে সচ্ছল জীবিকা অর্জন করতে পারবে, দারিদ্রতা, অভাব অনটন শীঘ্রই দূর হয়ে যাবে এবং জীবনে ধনাঢ্যতা, সচ্ছলতা আসবে। আরেকটি ব্যাখ্যা হলো কোরআন শরীফ সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা, তথা সে হয়তো কোরআনের উপরে আমল করবে, কোরআনের হাফেজ হতে পারবে বা কোরআন শিখতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা কবরস্থানে যেতে পারবে কিনা, এতে কি কোনো ক্ষতি হয়? দেখুন, সাধারণত মেয়েদের ক্ষেত্রে বিধান হলো তারা ঘরেই থাকবে, কবরস্থানে যাবে না। কেননা মেয়েদের জন্য ঘরে বসেই আমল করা উত্তম। এজন্য মৃত ব্যক্তির জন্য মেয়েরা ঘরে বসে আমল করতে পারে, সওয়াব রেসানি করতে পারে, বিভিন্ন দোয়া করতে পারে, এটাই যথেষ্ট। কবরস্থানে গিয়েই যে দোয়া করতে হবে, সওয়াব রেসানি করতে হবে, বিষয়টি এমন নয়, এটা জরুরি নয়। এখন কোনো মেয়ে যদি কবরস্থানে যেতেই চায় তাহলে যাওয়া জায়েজ হবে কিনা বা গেলে কোনো ক্ষতি হবে কিনা? দেখুন, প্রথম কথা হলো যে তিনটি শর্ত সাপেক্ষে মহিলারা কবরস্থানে যেতে পারবে। প্রথমত, সেখানে গিয়ে কোনো অযাচিত ঘটনার অবতারণা না হয় এমন নিশ্চয়তা থাকতে হবে বা অযাচিত ঘটনার আশঙ্কা না থাকতে হবে। এখন অযাচিত ঘটনা বলতে মহিলাদের মন নরম হয়, এই জন্য তাদের আত্মীয় স্বজন বা আপনজনের কবরের কাছে গেলে যদি খুব বেশি কান্নাকাটি, চিল্লাচিল্লি করার আশঙ্কা থাকে, অথবা কাপড় চিরে ফেলবে, মাটি চাপড়াবে, বুক চাপড়াবে, এই ধরনের আশঙ্কা থাকলে তাদের জন্য কবরস্থানে যাওয়া উচিত হবে না, তাদের জন্য কবরস্থানে যাওয়া নিষেধ। আরেকটি হলো, তারা যদি যেতেই চায় তাহলে পরিপূর্ণ পর্দার সাথে যেতে হবে, কোনো ধরনের বেপর্দা ভাবে অথবা কোনো ধরনের যেইভাবে যাওয়া উচিত নয় এমন ভাবে খোলামেলা কোনো পোশাকে কবরস্থানে যেতে পারবে না। এবং আরেকটি শর্ত হলো যে কবরস্থানে যাওয়া এবং আসার রাস্তা পরিপূর্ণ নিরাপদ থাকতে হবে, নিরাপত্তা থাকতে হবে, অন্যথায় কোনো ধরনের অনিরাপত্তার আশঙ্কা থাকলে মহিলারা কবরস্থানে যেতে পারবে না। এখন কথা হলো, মহিলারা যদি এই শর্ত সাপেক্ষে কবরস্থানে যায় তাহলে কোনো ক্ষতি আছে কিনা? অনেকে মনে করে কবরস্থানে গেলে জিন ভূতে ধরবে অথবা বিশেষ কোনো ক্ষতি হবে, অমঙ্গল হবে। এই কথাগুলো বানোয়াট, ভিত্তিহীন কথা। কবরস্থানে যে জিন ভূত থাকে সেখানে গেলে যে জিন ভূতে ধরবে, এগুলো বানোয়াট এবং ভিত্তিহীন কথা, এটা বিশ্বাস করা যাবে না। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।